যুদ্ধবিরতির পর 32টি বিমানবন্দর খুলে দিল ভারত। এদিকে পুলিশের হাতে আর মরণাস্ত্র থাকবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো জুলাই আগস্টের সব হত্যাকাণ্ডের দায় শেখ হাসিনার, বললেন চিফ প্রসিকিউটর। আরও জানাবো জনগণের কাছে নিরাপদ খাদ্য পৌঁছে দিতে চায় সরকার, বললেন উপদেষ্টা। জানাবো ভারত পাকিস্তান সংঘর্ষে উভয় দেশের বিজয় দাবি, প্রকৃত জয় কে? সর্বশেষ জানাবো র্যাব পুনর্গঠনে কমিটি গঠন করা হয়েছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যুদ্ধবিরতির পর 32টি বিমানবন্দর খুলে দিল ভারত। পাকিস্তানের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতির পর সোমবার ভারত 32টি বিমানবন্দর পুনরায় চালু করেছে। 1999 সালের কার্গিল যুদ্ধের পর এটি ছিল ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে তীব্র সংঘর্ষ, যা চলেছে 4 দিন ব্যাপী। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, অবিলম্বে এসব বিমানবন্দর বেসামরিক ফ্লাইট পরিচালনার জন্য খুলে দেওয়া হয়েছে। খুলে দেওয়া বিমানবন্দরগুলোর মধ্যে রয়েছে কাশ্মীরের শ্রীনগর থেকে শুরু করে গুজরাটের ভুজ পর্যন্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলো। ভারত পাকিস্তানের সংঘর্ষের সময় অমৃতসর, চণ্ডীগড়, শ্রীনগর, লুধিয়ানা, কিষেনগড়, পটিয়ালা, সিমলা, যোধপুর, বিকানের, জম্মু, পাঠানকোট সহ 32টি বিমানবন্দর বন্ধ করা হয়েছিল। তবে শনিবার যুদ্ধবিরতি ঘোষণার পর দেশের অধিকাংশ বিমানগুলো স্বাভাবিক হয়েছে। গত সপ্তাহে ভারত পাকিস্তানের সীমান্তে ব্যাপক গোলাগুলি ও বিমান হামলার জেরে এসব বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এ ঘটনায় আন্তর্জাতিক মহলে পূর্ণ মাত্রায় যুদ্ধের আশঙ্কাও ছড়িয়ে পড়ে। ভারতের শীর্ষস্থানীয় বিমান সংস্থা ইন্ডিগো এক বিবৃতিতে জানিয়েছে, তারা ধাপে ধাপে বন্ধ হয়ে থাকা রুটগুলোতে পুনরায় ফ্লাইট পরিচালনা শুরু করবে। শনিবার দুই দেশ যুদ্ধবিরতির ঘোষণা দিলেও একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছিল। তবে সোমবার উভয় দেশই জানিয়েছে, সীমান্ত এলাকা বর্তমানে শান্ত রয়েছে। এই পদক্ষেপকে উভয় দেশের মধ্যে উত্তেজনা প্রশমনের একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে। পুলিশের হাতে আর মরণাস্ত্র থাকবে না বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র্যাবকে পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে পুলিশের হাতে আর মরণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, পুলিশের হাতে যাতে আর কোনো মরণাস্ত্র না থাকে, এগুলো তাদের জমা দিতে হবে। আজ সোমবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে জাহাঙ্গীর আলম একথা বলেন। তিনি বলেন, কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, অস্ত্র থাকবে আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যদের হাতে। তাদের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ভিন্ন। র্যাবের বিষয়ে উপদেষ্টা বলেন, র্যাবকে পুনর্গঠন করা হবে। র্যাবকে পুনর্গঠন করতে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। ঈদুল আজহায় চাঁদাবাজি বন্ধে প্রতি হাটে 100 আনসার সদস্য রাখতে হবে বলে জানিয়েছেন তিনি।
জুলাই আগস্টের সব হত্যাকাণ্ডের দায় শেখ হাসিনার, বললেন চিফ প্রসিকিউটর। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত সব হত্যার দায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেছেন, জুলাই আগস্টে হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশদাতা শেখ হাসিনা, এই গণ অভ্যুত্থানের সব হত্যাকাণ্ডের দায় তার। সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত প্রতিবেদন দাখিলের পর সংবাদ সম্মেলনে একথা জানান চিফ প্রসিকিউটর। তিনি বলেন, জুলাই গণহত্যার ঘটনায় সকল হত্যাকাণ্ডের সুপিরিয়র রেসপন্সিবিলিটি শেখ হাসিনার। তার বিরুদ্ধে মানবতা বিরোধী ৫ অভিযোগ রয়েছে। এর আগে এদিন বেলা ১১টার দিকে চিফ প্রসিকিউটরের কাছে তদন্ত প্রতিবেদন হস্তান্তর করেন তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর ও তদন্ত কর্মকর্তারা। এই প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও হত্যার উস্কানি, প্ররোচনা ও সরাসরি নির্দেশ সহ ৫টি অভিযোগে এনেছেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। সংশ্লিষ্ট সূত্র জানায়, এই মামলায় প্রথমে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু হলেও পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নামে অন্তর্ভুক্ত করা হয়। গত বছরের ১৭ ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। জনগণের কাছে নিরাপদ খাদ্য পৌঁছে দিতে চায় সরকার, বললেন উপদেষ্টা। জনগণের কাছে নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিত করতে চায় সরকার। এ লক্ষ্যে খাদ্য উৎপাদন, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ, বিপণন ও বিক্রয় সংশ্লিষ্ট সব পর্যায়ে, অর্থাৎ খাদ্য উৎপাদন থেকে শুরু করে খাবার টেবিল পর্যন্ত খাদ্যকে জনগণের জন্য নিরাপদ করতে সমস্যা ও চ্যালেঞ্জ চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে সচেষ্ট হওয়ার আহ্বান জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সোমবার ১২ মে সচিবালয়ে বাংলাদেশস্থ জাইকার প্রতিনিধি দলের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি এ আহ্বান জানান। বৈঠকে বাংলাদেশে জাইকার অর্থায়নে পরিচালিত food safety testing capacity development প্রজেক্টে দ্রুত প্রকল্প পরিচালক এবং পরামর্শক নিয়োগের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া বৈঠকে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের জনবল বৃদ্ধি, জাপান ও আসিয়ান দেশগুলোর মধ্যে একক এবং সুবিন্যস্ত খাদ্য ব্যবসা লাইসেন্স ব্যবস্থা চালুর বিষয়ে আলোচনা হয়। খাদ্য মন্ত্রণালয় জানায়, ১০ বছর মেয়াদী ২,৪০৯ কোটি ৭০ লাখ টাকা ব্যয়ে food safety testing capacity development প্রজেক্টের আওতায় ঢাকায় একটি food safety reference laboratory, Chittagong ও খুলনায় দুটি খাদ্য পরীক্ষাগার, প্রশিক্ষণ ভবন নির্মাণ সহ প্রয়োজনীয় সক্ষমতা উন্নয়ন কার্যক্রম পরিচালনার মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম ও খুলনা বিভাগের খাদ্য নিরাপত্তা পরীক্ষার সক্ষমতা বাড়ানো হবে। খাদ্য উপদেষ্টা food safety testing capacity development প্রজেক্টে অর্থায়ন করার জন্য জাইকাকে ধন্যবাদ জানান এবং এই প্রজেক্টের সফল বাস্তবায়নের মাধ্যমে দেশের খাদ্য ব্যবস্থাপনায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। জাইকার পক্ষ থেকে মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে খাদ্য নিরাপত্তা ব্যবস্থাপনা টাস্ক ফোর্স গঠনের জন্য খাদ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়। বৈঠকে জাইকার ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান সহ খাদ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ভারত পাকিস্তান সংঘর্ষে উভয় দেশের বিজয় দাবি, প্রকৃত জয়ী কে? পরমাণু শক্তিধর প্রতিটি দুটি দেশ প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে সদ্য ঘটে যাওয়া সীমিত সময়ের সংঘর্ষে দুই পক্ষই নিজেদের বিজয় দাবি করছে, কিন্তু বাস্তবে এই সংঘাতে জয়ী কেউই নয়। সিএনএন এর একটি বিশ্লেষণমূলক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ভারতের টেলিভিশন চ্যানেলগুলোতে পাকিস্তান আত্মসমর্পণ করেছে এমন শিরোনাম ভেসে ওঠে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেন, কাশ্মীরে পর্যটক হত্যার প্রতিশোধ হিসেবে ভারতের সামরিক অভিযান সন্ত্রাসীদের জন্য এক শক্ত বার্তা ছিল। অন্যদিকে পাকিস্তানের রাজধানীতে মানুষ রাস্তায় নেমে উদযাপন করে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমাদের সাহসী সেনাবাহিনী এক ঐতিহাসিক কীর্তি গড়েছে। তিনি দাবি করেন, কয়েক ঘন্টার মধ্যে আমাদের জেট ভারতীয় বন্দুকের আওয়াজ থামিয়ে দেয়। পাকিস্তান দাবি করছে, তারা আকাশ যুদ্ধে ভারতের ৫টি যুদ্ধবিমান, যার মধ্যে ৩টি উন্নত রাফায়েল জেট ভূপাতিত করেছে। ফরাসি গোয়েন্দা সূত্র জানিয়েছে, পাকিস্তান অন্তত একটি ভারতীয় রাফায়েল জেট গুলি করে নামিয়েছে। তবে ভারত সরকার এখনো পর্যন্ত কোনো যুদ্ধবিমানের ক্ষতির কথা স্বীকার করেনি। অন্যদিকে ভারত উপগ্রহ চিত্র প্রকাশ করেছে, যেখানে পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটি ও রাডার স্টেশনে ভারতের ব্যাপক বিমান হামলায় বড় ক্ষতির প্রমাণ দেখানো হয়েছে। র্যাব পুনর্গঠনে কমিটি গঠন করা হয়েছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Elite force rapid action battalion পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ১২ এপ্রিল সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির নবম সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, র্যাব পুনর্গঠন করা হবে। র্যাব পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা ঈদের আগে পরিশোধ করতে হবে, তবে তাদের অবৈধ দাবি বরদাস্ত করা হবে না, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, গরুর হাটে চাঁদাবাজি বন্ধে প্রতি হাটে ১০০ আনসার সদস্য রাখতে হবে। যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারেন সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে, রাস্তায় যেন চাঁদাবাজি না হয়। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের এক প্রতিবেদনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্তির সুপারিশ করা হয়েছিল। পরে সরকার এই এলিট বাহিনীকে নতুন করে গঠনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে জুলাই আগস্টের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে গত ১২ ফেব্রুয়ারি প্রতিবেদন প্রকাশ করে OHCHR। সেখানে র্যাব বিলুপ্তির সুপারিশের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশকে কেবল সীমান্ত রক্ষা এবং প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরকে কেবল সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমান্তে রাখতে বলা হয়।